নাজিরপুর উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হল তিরিশে জানুয়ারি। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন তেষট্টি নম্বর বিধানসভার বিধায়ক সৌমিক হোসেন, উপস্থিত ছিলেন প্রাক্তন প্রধান শিক্ষক রব্বান আলী মহাশয়, এছাড়াও এলাকার সুধীজনেরা। বিধায়ককে স্বাগতম, খেলার মাঠ পরিক্রমা, জাতীয় সঙ্গীত, প্যারেডের মাধ্যমে সকলকে স্বাগতম জানিয়ে দেশাত্মবোধক গান দিয়ে শুরু হয় বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা। নাজিরপুর এসের পাড়া উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক মরজেম আলী সাহেব, রানীনগর বিধানসভার বিধায়ক সৌমিক হোসেন বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা ও স্কুল সম্বন্ধে কি বার্তা দিলেন শোনাবো বিস্তারিত। আপনারা দেখছেন ডোমকল এমকে টিভি।
আপনার স্বপ্নের বাড়িতে টাইলস, মার্বেল ও গ্রানাইট পাথর বসাতে চান? আপনার বাড়িকে রাজবাড়ি বানাতে চান? তাহলে আজই আসুন অঞ্জলি হার্ডওয়ারে। ঠিকানা হরিহরপাড়া পার হাউসের নিকট। Mobile number nine eight zero zero nine six eight eight nine six অথবা nine zero zero two three five nine three nine three.
আমরা প্রতি বছরই এইরকম বার্ষিক ক্রীড়ানুষ্ঠান উদযাপিত করি। মাঝে করোনাকালে দু বছর বাদ গিয়েছিল, সেটা বুঝতে পারছেন। তারপরে গত বছরও আমাদের উদযাপিত হয়েছিল। তবে এবার বর্তমান আমাদের পরিচালনা সমিতির প্রেসিডেন্ট হাবিবুর রহমানের উদ্যোগে মূলত, এবং আমরাও সহযোগিতা করছি প্রত্যেকটা শিক্ষকও, যে এবার একটু আরও আমরা আড়ম্বরপূর্ণভাবে এটা উদযাপন করলাম। উন্নয়নের মধ্যে আমাদের স্কুলের উন্নয়নও পরে উনি আমাদের বলে গেলেন এবং তিনি কথাও রাখবেন। আমাদের একটা বিল্ডিংয়ের একটা একাংশ ভেঙে পড়ছে, তার মেরামত করে দেবেন বা নতুন একটা বিল্ডিং তৈরি করবে সে আশ্বাসও দিয়েছেন। এবং আমরা এটা স্বতঃস্ফূর্তভাবেই আমরা মিটিং করে এটা আলোচনা করে করেছি। এটা ঘরটার বিষয় এর আগে আমাদের এমএলএ সাহেব হয়তো বললেন, আমরা কিন্তু একটা প্রেয়ার দিয়েছিলাম লোকাল অথরিটি যেটা বিডিও সাহেবকে দিয়েছিলাম, সেটা যে কোনো কারণে অ্যাকসেপ্ট হয়নি। বা এই বিল্ডিং ভাঙার ব্যাপারে অনেক কিন্তু বিধিনিষেধ আছে। হ্যাঁ, এইটা ওভারকাম কাকে দিয়ে করব? এতদিনে আমরা একটা যোগ্য একটা অভিভাবক পেলাম, একটা এমএলএ সাহেব কথা দিলেন, এবার আমরা নতুন করে আবার প্রেয়ার করে আবার প্রেয়ার করব, তারপরে সেটা মঞ্জুর হলে তারপরে যদি আমাদের গ্র্যান্ট দেন। তার আগে একটা কথা বলে নিই, আমাদের প্রতি বছর আগে একটা এসিআর পাওয়া যেত, সেটা আপাতত বন্ধ হয়েছে। আমাদের ডান দিকে যে লাইব্রেরিয়ান রুম আছে এবং আমাদের ভোকেশনাল স্ট্রিমটা যেখানে আছে, এটা বিডিও অফিসের তত্ত্বাবধানে একটা নতুন তৈরি হয়েছে। কিন্তু কোনো বিডিও এ যাবৎ কোনো বিডিও, আজকে বিডিও সাহেবকে আমরা আমন্ত্রণ জানিয়েছিলাম, আসেননি, কোনো বিডিও এই ভাঙার ব্যাপারে কোনো দায়িত্ব নিচ্ছেন না।
সহকারী প্রধান শিক্ষক, নাজিরপুর এসের পাড়া হাই স্কুল।
ভালো একটা সুন্দর প্রোগ্রাম হয়েছে, তার জন্য স্কুলের যারা আজকে উপস্থিত আছে শিক্ষকরা, পরিচালনা সমিতির সভাপতি, এদেরকে আমি ধন্যবাদ জানাই। এবং স্কুলের যারা স্টুডেন্ট আছে তাদের এত ডিসিপ্লিন, এত ভালো, আমি দেখে খুব খুশি হয়েছি। তার সঙ্গে দুঃখ হয়েছে যে স্কুলটার এইভাবে ভেঙে ভেঙে পড়ছে, এটার এই বিষয়টা আমাদেরকে জানানো হয়নি। এটা সত্যি খুব দুঃখজনক ব্যাপার। আপনারা দেখবেন যে ইসলামপুর কলেজে তারা সবসময় যোগাযোগ রাখে এবং সেখানে একটা আমরা এক কোটি পঁচাত্তর লক্ষ টাকা দিয়ে একটা কমিউনিটি হল করা হয়েছে, গেট করা হয়েছে, লাইট লাগানো হয়েছে। এখানেও আমাদেরকে যদি বলা হয়, আমরা চাইবো বাচ্চারা যেন স্কুলে বাবা মা পাঠায়, যেন সুস্থভাবে থাকে, সুস্থভাবে ফিরে যায়, এই জিনিসগুলো চাইবো। আজকে দেখুন, আমরা চাই যে মানুষকে আজকে যেমন এটা দেখলেন, এটা আমরা যত তাড়াতাড়ি হয় কাজটা কিন্তু করে দেবো। কাজে আমরা বিশ্বাস করি সব সময়। এবং শিক্ষকরা যারা আছে তাদেরকে আমার অনুরোধ থাকলো যে আপনারা যোগাযোগটা করুন, যোগাযোগ করলেই কাজ হবে। আজকে যে এই এই অবস্থা, এটা সত্যি আমার খুব খারাপ লাগলো। এটা চিঠি দেখ, আমরা চাইবো যে পরবর্তী যখন আমরা আসবো এখানে, তখন যেন আমরা দেখতে পাই যে কাজটা হয়ে গেছে। ছাত্রছাত্রীদের দেখুন, আমরা আমাদের মুখ্যমন্ত্রী সবসময় চান যে গ্রাম বাংলার ছেলেমেয়েরা খেলাধুলার প্রতি আগ্রহটা বাড়ুক এবং তারা এগিয়ে আসুক। তাতে আমরা সবসময় তাদের পাশে আছি এবং খুব ভালো খেলাটা, এত সুন্দর সবাই খেলার প্রতি যে আগ্রহ উদ্যোগ, এটা খুব ভালো লাগলো আমার।